কখনো খেয়াল করে দেখেছেন আপনার জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত যা আপনার কাছে পাহাড় সমান ভারী, সেটাই অন্য কারোর কাছে সেটাই একটা গল্প, হাসির খোরাক, চায়ের আড্ডার আলাপ। আপনি হয়তো ভিতরে ভিতরে ভেঙে পড়ছেন, চোখের জল ফেলছেন, বুকের ভিতরটা ছিঁড়ে যাচ্ছে। আপনার চারপাশের মানুষ সেই যন্ত্রণার গভীরতা জানতে পারছে না, আপনার ভিতরে কি চলছে বোঝার চেষ্টা পর্যন্ত করছে না। আমরা প্রায় ভুলে যাই, জীবনের সবচেয়ে বড় সত্যি হলো আপনার বোঝা শেষ পর্যন্ত আপনারই বহন করতে হয়। আপনার হতাশা, ভিতরের লড়াই, এসবের খবর কেউ রাখে না। যতই আপনার আপন হোক, যতই কেউ কাছের হোক, কেউ আপনার জায়গায় আপনার কষ্টটি অনুভব করতে পারবে না। মানুষ গল্প শুনতে ভালোবাসে, কিন্তু সেই গল্পের কষ্টের ভিতর ভিতরে ঢুকতে চায় না। আপনি যখন আপনার সমস্যার কথা বলবেন, হয়তো সহানুভূতির মুখোশ পরিয়ে শোনে, সেটা সেটা ভিতর ভিতরে তাদের কাছে হয়ে যায় এক ধরনের বিনোদন। তারা মাথা নেড়ে সমবেদনা জানাবে, কিন্তু হৃদয় থেকে সেই ব্যথা অনুভব করার চেষ্টাও করবে না। তাই বুঝে নিতে হয়, সব কথা সবার সাথে ভাগ করে নেওয়া যায় না। কিছু কষ্ট আছে মুখে বললে যা হালকা হওয়ার বদলে আরও ভারী হয়ে যায়, কারণ তা তখন বুঝবেন সে আপনাকে বুঝেনি, কেবল শুনেছে। ঠিক জীবনের পথে এই শিক্ষারই জরুরি। নিজের ক্ষত নিজেই সারিয়ে তুলতে শিখুন। এই পৃথিবীতে আপনার জায়গায় এসে আপনার ব্যথা কেউ বুঝবে না। আপনার সমস্যা আপনারই বুঝতে হবে, আপনার কষ্ট আপনারই বুঝতে হবে। এই কষ্টর ওজন শুধু আপনিই জানেন, আর বোঝার যোগ্য মানুষ কেবল আপনি নিজেই।
যদি এই কথাগুলো কারো জীবনের সাথে মিলে যায় তাহলে আমাকে ক্ষমা করে দিবে। হয়তো আমার ভয়েসটা শুনতে ভালো না, তবুও আপনাদের কাছে ভালোবাসা পাওয়ার জন্য আগ্রহ করে আছি। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।